আমাদের ঘর ভেঙে গেছে, আমাদের খাওয়া হচ্ছে না, একে লকডাউন, আবার উনির অপরান্ত অপরান্ত ঘর বাড়ি ভেঙে গেছে, খাওয়া হচ্ছে না।
এইসব
আবার যাদের ঘর আছে, দুতলা বাড়ি দোকান আছে, তাদের দিচ্ছে, আমাদের কেন দিচ্ছে না?
আমাদের
আমাদের কোনো পার্টি না, আমাদের আন্দোলনকারী।
আমরা
এতদিন আন্দোলন করেছি, আজ আন্দোলন করবো।
আজকে কেন আমাদের আটকা?
হ্যাঁ, আমরা জমি কমিটির লোক,
আমরা জমি কমিটির লোক,
ওই জন্য আপনাদের,
হ্যাঁ, ওই জন্য আমরা ধরে রেখেছি ওইগুলো মানুষের।
কেন ধরবে না?
আমাদের লিস্টটা আগে দিক, তারপর আমরা এনাদের ছাড়বো, তার আগে ছাড়বো না।
প্রয়োজন পড়লে সবার ধরতে হবে।
আপনাদের মধ্যে যাদের ঘর
আমাদের
না হ্যাঁ, আমাদের ঘর ভেঙে
ভেঙেছে,
না, আমাদের ঘর ভেঙে চল দেখে আসুন, আমরা প্রমাণ দেখাবো, বড় বড় ডাল করে ইনকোয়ার করতে হবে।
চলুন আমরা দেখাবো। বড় বড় ডাল পড়া ঘরে ভেঙে পড়ে রয়েছে, এখন আমরা সদা করতে পারি না, আমরা লকডাউন মাস কাজ কাম করতে পারি না, আমরা খাবো কি আর ঘর দর সদা করবো কিভাবে?
আবার বলছে যে আমাদের কিছু পড়েনি, এর কোনো সময় হবে না, যে আমাদের কিছু নেই, ঘরটা পড়ে গেছে, আমাদের ঘরের টালি একটা নেই, আমরা কি করে বাস করবো?
হাইলাইট হলে তো মার খাতি হবে, আর মানে সামনে বার হাইলাইটের সামনে গেছি তাও আমাদের মার খাতি হবে।
আমরা কি করে বাস করবো? বাস করার কোনো লাইন নেই, সারা জীবন পড়ে যাচ্ছে সব সময়, আমরা থাকতে পারছি না, কি করবো?
কেন মারবে? সবগুলো করবে কেন? আরাবুলি লোক মেরেছে আর টাকা খাচ্ছে, আরাবুলি লোক আন্দোলনকারীদের দোষ হচ্ছে কেন? আমাদের দশটা টাকা বন্ধ আমাদের দেয় না।
আম্ফান নিয়ে গোটা রাজ্য জুড়ে দুর্নীতির অভিযোগ উঠেছে। বিভিন্ন জায়গায় এই আম্ফান দুর্নীতি, যারা অরিজিনাল ক্ষতিগ্রস্ত তারা ক্ষতিপূরণ পায়নি, অথচ স্বজন পোষণ হয়েছেন, এই অভিযোগ বিভিন্ন জায়গায়। আজকে আমরা দাঁড়িয়ে রয়েছি একেবারেই ভাঙড়ের পোলহাট গ্রামে। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে জমি কমিটির আন্দোলনকারীরা, জমি আন্দোলনকারীরা তারা অভিযোগ তুলেছেন যে এখানে আরাবুলের লোকজন রীতিমতো যাদের দুতলা তিনতলা বাড়ি, ঘর বাড়ি, তারাই কিন্তু ক্ষতিপূরণ পেয়েছে এবং যারা অরিজিনাল ক্ষতিগ্রস্ত হয়েছে তারা কিন্তু এই আমফানের ক্ষতিপূরণ পায়নি, এমনটি অভিযোগ আমরা দেখতে পাচ্ছি। পলিহাট দু নম্বর অঞ্চলের যে অফিস সেক্রেটারি আছে, অঞ্চল সেক্রেটারি, সেই সেক্রেটারিকে গ্রাম জমি কমিটির আন্দোলনকারীরা, কিছু মহিলারা তারা আটকে রেখেছেন এবং তার কাছ থেকে যে ফাইল ছিল, তারা এলাকার পরিদর্শনে এসেছিলেন, যা যাদের লিস্টে নাম আসে তারা ক্ষতিপূরণ সঠিক পেয়েছে কিনা সেই দেখতে আসার সময় তাদেরকে রীতিমতো জমি কমিটির লোকজন তারা আটকে রাখে। আটকে রাখা হয়েছে কেন?
তার কারণে এনারা বোধহয় অসন্তোষ প্রকাশ করছেন, হয়তো ওই ওনাদের লিস্ট নিয়ে কিছু সমস্যা রয়েছে। তো এটা একটা প্রাথমিক পর্যায়ে ছিল, আমাদের বিডিও সাহেব যেভাবে বলেছেন আমরা সেভাবেই কাজ করছি। তো এখন এনারা সেটাকে বুঝতে চাইছেন না বা পারছেন না হয়তো। তো আমরা বললাম যে পরপর লিস্টগুলো আসবে, দরকার হলে প্রয়োজনে আপনারা বিডিও সাহেবের সাথে যোগাযোগ করুন। তো আমরা জাস্ট প্রাথমিক তদন্তে এসেছি যে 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 লিস্টগুলো এসছে সেগুলোকে সঠিক তদন্ত করতে, যাদের ঘর আছে বা কী আছে না বা নেই সেগুলো করেই আমরা যথাযথ রিপোর্ট দেবো। তো আমরা যদি আমাদের কাজ করতে না পাই তাহলে সঠিক তদন্তটা ঠিকমতো হবে না, এটুকুই।
আপনারা তদন্ত করতে এসেছিলেন মূলত?
আমরা মূলত দেখতে এসেছিলাম যে যে লিস্টগুলো আছে তাদের কী ঘর আছে বা কাদের কী ক্ষতি হয়েছে সেইগুলো। তো সেটা যদি আমরা করতে না পারি তাহলে তো আর আমাদের কিছু করণীয়।
কারা আটকালো আপনাদের?
আমাদের এইখানকারই স্থানীয় কিছু মানুষজন যারা রয়েছেন আশেপাশে দেখছেন তারাই।
তারা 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 কি চাইছে?
তাদের দাবি কি মূলত, কি চাইছে?
তাদের দাবি হচ্ছে তাদের কেন নাম আসেনি, সেটাই সেটাই হচ্ছে মূল ব্যাপার। তো তাদের কেন দাবি আস মানে আসেনি, তো সেটা তো আমরা বলতে পারবো না এই মুহূর্তে, তো সেটা তো বিডিও সাহেবই বলতে পারবে, বা আমরা বলছি বিডিও সাহেবের নির্দেশ অনুযায়ী যেটা বলার, যে এর পরপরই তো লিস্ট আরও তো বেরোবে, সেখানে হয়তো আসবেন। তো এই তো ওনারা সেটা শোনেননি বা মানেননি, সেটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার। এ বিষয়ে আমরা কিছু আর কিছু বলতে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুশান্ত, সুশান্ত দে সরকার। আমি secretary of panchayat, Polerhat two G P, under Bhangar two block.
আমরা যেটা বলতে চাইছি, অরিজিনাল দেখে সার্চিং করে যেন ঘরগুলোকে দেওয়া হয়। দুতলা বাড়ি যাদের এটা সঠিক তারাই পাচ্ছে, কেন আমরা পাবো না? এরই কারণে আমরা এই মানে বিডিও বিডিওর যে সেক্রেটারি তাদেরকে আটকে রেখেছি, জানে তারা আসুক, সত্যিকারের চামড়ার চকি দেখে তারা দেবেন। আমাদের দাবি এটাই।
এখানে এসে দেখে যাক।
এটা বিডিও সার্চিং করে আমাদের দিক। তাছাড়া আরাবুলির শক্তি আছে বলে আরাবুল যা খুশি তাই করবে, তাদের দলবলকে দেবে।
বিডিও বসে চালাকি করবে আর আন্দোলন সবকিছু করবে, আমাদের গেলে কোনো কাজ হবে না, এ কোনোদিন হবে না।
আর আমরা আন্দোলন করছি কি কারণে, কেন কেন সেটাও জানার দরকার ছিল। আজকে আরাবুল যদি কোলেপিটি না করতো তাহলে এই আন্দোলনটা হতো না। আরাবুলের দিকে তো এতদিন ছিলাম আমরা।
যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন ভাঙড়ের তৃণমূল নেতা আরাবুল ইসলাম, তার বক্তব্য আমরা সরাসরি আপনাদেরকে জানাবো।
জমি কমিটিরা একটা অভিযোগ করছে কি যে যারা এলাকায় তৃণমূল করে তারাই হচ্ছে আমফানের টাকা পাচ্ছে, কি বলবেন এটা নিয়ে?
একটা ব্যাপার আপনারা জানেন, ইতিমধ্যে বিডিও জয়েন্ট সাহেব নিজে ইনকোয়ারি করছে, প্রতিটা বাড়ি বাড়ি যাচ্ছে। যারা একেবারে গরিব, নিম্নমানের গরিব, যারা একেবারে দুবেলা দুমুঠো খায়, যাদের ঘর নেই, চাল নেই, চুলো নেই, এরম মানুষের আমরা টাকা দিয়ে মানে ঘরের যাতে টাকা পায় আমরা সেইভাবে তাদের আবেদন করিয়েছি। আজকে জয়েন্ট সাহেব নিজে আমার প্রধানের বুথ, ওটা উড়িয়াপাড়া বুথ, ওই বুথে জয়েন্ট সাহেব নিজে ইনকোয়ারি করছে, যাদের দেখেছে, আমি জয়েন্ট সাহেবের সাথে আমার কথা হয়েছে যে সত্যি এরা গরিব মানুষ, যারা একেবারে গরিব তাদের নামই দেওয়া হয়েছে। এখানে পার্টি দেখে, কালার দেখে এ তৃণমূল ও আন্দোলন, জমি আন্দোলন কমিটি ও সিপিএম ও বিজেপি এরম নয়, যারা গরিব, যারা একেবারে পাবার যোগ্য তাদেরই ঘরের টাকা দেওয়া হয়েছে।
তা যে অভিযোগটা করছে তাহলে ভিত্তিহীন?
সম্পূর্ণ ভিত্তিহীন। ওরা ওরা নিজেরা নিজেদের মতো করে, সরকার ইতিমধ্যে ওদের একটা টাকা দিয়েছে বারো কোটি টাকা, সেই টাকার হিসেব যদি ওদের কাছে মানুষ চায় ওদের পিঠির চামড়া থাকবে না। কিন্তু আমরা কি করছি, আমরা তৃণমূল কংগ্রেস, আমরা এই অঞ্চলে প্রতিটা বুথে যারা অসহায়, যারা ঘর পাবার যোগ্য, যাদের দরকার, যাদের প্রয়োজন, তাদেরই আমরা দিয়েছি। আমরা বলেছি বিডিও বিডিও তদন্ত করছে, তদন্ত করে যাদের একেবারে দেখবে যে যারা জরির চালে আছে, যাদের চাল উড়ে গেছে, যারা টালি লাগাতে পারে না, যারা ঘরে কোনো কিছু অ্যালবেস্টার লাগাতে পারে না, সেরকম মানুষদের আমরা টাকা ঘর দিয়েছি।
রীতিমতো কাশীপুর থানার পুলিশ এখানে আসে এবং যে পঞ্চায়েত সেক্রেটারিকে এখানে আটকে রাখে গ্রামবাসীরা, তাকে উদ্ধার করে। আপনাদেরকে জানিয়ে রাখবো, গোটা রাজ্যে জুড়ে যে আম্ফান দুর্নীতির অভিযোগ বিভিন্ন জায়গায় উঠেছে, সেই অভিযোগ কিন্তু ভাঙড়েও যে জমি কমিটির লোকজন অভিযোগ তুলছেন যে যারা তৃণমূলের কর্মী এবং তৃণমূলের সঙ্গে যুক্ত তাদের দুতলা তিনতলা বাড়ি থাকার পরেও তারা আমফানে ক্ষতিগ্রস্ত টাকা পেয়েছে, অথচ তারা ক্ষতিগ্রস্ত নয়, বরং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে না। বিশেষ করে জমি কমিটি দীর্ঘ তিন বছর ধরে যে জমি আন্দোলন চলেছে ভাঙড়ে, সেই তাদের জমি কমিটির সঙ্গে যুক্ত থাকা যে সমস্ত বাড়িগুলো ভাঙচুর হয়েছে, যেগুলো আমফানে ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা কিন্তু টাকা পায়নি, এই অভিযোগ এখান থেকে উঠছে। আপনারা দেখছেন এনবিটিভি, ক্যামেরায় আফ্রিদি খানের সঙ্গে শাকিরুল ইসলামের রিপোর্ট, ভাঙড়।
ভাই ভাই হার্ডওয়ার্স অ্যান্ড স্যানিটারি, এখানে এশিয়ান ও বার্জার কোম্পানির পেন্ট পাওয়া যায়। এছাড়াও জলের মোটর ও ফিল্টার মেশিন সহ বিভিন্ন স্যানিটারি দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। মণি মিষ্টান্ন ভাণ্ডার, এখানে উন্নত মানের মিষ্টান্ন পাওয়া যায় এবং বিভিন্ন অনুষ্ঠানে অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero নাম্বারে।